খেলা হবে ফোর টোয়েন্টির বিরুদ্ধে, জিরো গ্যারেন্টি ফোর টোয়েন্টি।
এগুলি তো বর্তমান আমাদের এই রাজ্যে যে রাজনীতি দেখি, অত্যন্ত নিম্নমানের রাজনীতি দেখি, মানে শাসক দলের তরফ থেকে এই কথাগুলি তো আমরা শুনতে অত্যন্ত অভ্যস্ত। কেননা রাজনীতিটা শাসক দল এখানে পাড়ার ঝগড়া বা একটি পুকুর পাড়ের ঝগড়ার থেকেও খারাপ জায়গায় নামিয়ে নিয়ে এসছে আর কি, যার জন্য এই সমস্ত ভাষা প্রয়োগ করা হয়। শিক্ষিত মানুষ হলে, আইন সচেতন মানুষ হলে তারা ডেফিনেটলি এই কথা বলতে পারে না, কেননা একটা তদন্ত তদন্তনাধীন বিষয়, যে জিনিসটা নিয়ে তদন্ত চলছে হাইকোর্টের মনিটরিংয়ে, তার আগে কীভাবে বলে দিচ্ছে হচ্ছে যে ফোর টোয়েন্টি এক্সেট্রা এক্সেট্রা, এই জিনিসগুলো তো হয় না। আর উনি ওনার এটা জানা উচিত, যদি উনি এটা বলে থাকেন যে যেটি ওনারা ওনাদের অভিযোগ আর কি, সেই অভিযোগেও ফোর টোয়েন্টির কেস লাই করে না। Four twenty pertains to cheating, সেটা কমপ্লিটলি ডিফারেন্ট। খুব খারাপ লাগে যে এই মানে কী সমস্ত লোকজন এর হাতে আমাদের রাজ্য আছে আর কি। শিক্ষিত হলে এই জিনিসগুলো হয় না।
আমরা নাকি সব কয়লা চোর। আমি বলি, ওরে কয়লার বড় প্রধানমন্ত্রী তুই, তোর কয়লা তোর ডিপার্টমেন্ট, তোর গভর্নমেন্টের department, coal India, coal ministry আমাদের হাতে নেই, ওটা তোমাদের হাতে।
হ্যাঁ, মানে আমার বাড়িতে যদি আজকে ঢুকে কেউ চুরি করে, তাহলে চোরকে আমি কিছু বলতে পারবো না, বলবো যে না আমার বাড়ি কেন সেখানে চুরি হয়েছে, তাই জন্য আমার দায়িত্ব চুরি। বক্তব্যটা তো অনেকটা সেরকমই হচ্ছে আর কি, অত্যন্ত হাস্যকর।
গরু চুরি, গরু চুরি দেখে কে? বিএসএফ। কার আন্ডারে? অমিত শাহর আন্ডারে। অমিত শাহকে গ্রেপ্তার করা উচিত, তার কারণ যদি গরু চুরি হয়ে থাকে।
এই কথা বহুবার তো আগেও বলা হয়েছে, এ কথা নিয়ে তো জনস্বার্থের মামলাও করা হয়েছিল, সে জনস্বার্থের মামলাও তো ধোপে টেকেনি। তার আগে যেটা তাদেরকে আরও বেশি মানে সচেতন হতে হবে বা যে বিষয়ে জবাবদিহি করতে হবে, যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আর বিএসএফের তরফ থেকে বহুবার অনুরোধ করা সত্ত্বেও এবং টাকা দিয়ে দেওয়া সত্ত্বেও রাজ্য সরকারের কাছে, রাজ্য সরকার সেই টাকাটা নিয়ে হজম করে বসে আছে, এখনও কেন ল্যান্ডগুলো দিচ্ছে না, যেটা বারবার চেয়ে আসছে বিগত বহু বছর ধরে কেন্দ্রীয় সরকার বিএসএফের তরফ থেকে। এই ইন্টারন্যাশনাল বর্ডার যেটা আছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ওপর দিয়ে যেটা রান করছে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে, সেটা যাতে বেড়া দেওয়া যায়, কেন সেই জিনিসটা করছে না? সেটা হয়ে গেলে কি কোনো জিনিস যেখান থেকে একটা আনলফুল বেনিফিট যেখান থেকে ডিরাইভ করছে সেটা বন্ধ হয়ে যাবে, তাই জন্য করছে না? এটা তো লজ্জার ব্যাপার যে রাজ্য রাজ্য কেন্দ্রের কাছ থেকে টাকা নিয়ে যে জিনিসটির জন্য টাকা নিয়েছে সেটা হজম করে বসে আছে, এর থেকে লজ্জার কি হতে পারে? গঙ্গাধর কয়াল এবং তার পুত্র তারা একটি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রিট মামলা দায়ের করে, যেখানে তারা বলছেন হচ্ছে যে তারা একটি ভিডিও যেটার অথেন্টিসিটি প্রুভড নয়, যেটাতে টেকনোলজি ইউজ করে গঙ্গাধরবাবু বলছেন হচ্ছে যে সেখানে ভয়েস মডুলেশন ইউজ করা হয়েছে, করে একটা পলিটিক্যাল অ্যাডভান্টেজ নেওয়ার জন্যে একটি বিশেষ রাজনৈতিক দল তারা সেটিকে বহু জায়গা থেকে বিভিন্নভাবে জিনিসটাকে তারা ডিস্ট্রিবিউট করছে বা তারা বিভিন্ন জায়গায় সার্কুলেট করছে আর কি। এবার সেটার ভিত্তিতে তিনি অলরেডি সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের কাছে চার তারিখে মে মাসের একটি কমপ্লেন করেছেন যে এই জিনিস করা হচ্ছে। বেসিক্যালি কলকাতা হাইকোর্টের ডিরেকশনে সিবিআই যে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে, সেই তদন্ত প্রক্রিয়াকে নষ্ট করার জন্যে এই জিনিস করা হচ্ছে। তাতে সেই জন্যে এই বিষয়েও সিবিআই যাতে তদন্ত করে দেখে। আজও অবধি সিবিআই সেটির ভিত্তিতে এখনও অবধি কোনো কিছু গঙ্গাধরবাবুকে জানায়নি। অন the contrary, পিকিউলিয়ারলি যেটা হয়েছে, ছ তারিখে গঙ্গাধরবাবু যে দল করেন বলছেন আর কি, তার যে বিরোধী রাজনৈতিক দল মানে All India Trinamool Congress, I am sorry Trinamool Congress, All India তো নেই এখন আর, তো তাদের একজন কর্মচারী বা তাদের একজন মেম্বার আর কি, ওই Sandeshkhali এলাকারই, সে ওখানকার ইলেকশন ইনচার্জ বলেও নিজেকে ডিসক্রাইব করেছে। সে হঠাৎ করে পুলিশের কাছে একটা কমপ্লেন করে বলেছে যে আমি সামাজিক মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি যে এইরকম একখানা একটি ভিডিও সার্কুলেটেড হচ্ছে বিভিন্ন জায়গায়, যেটা থেকে দেখা যাচ্ছে যে Sandeshkhali র ব্যাপারে যা কিছু হয়েছে পুরো ঘটনাটাই নাকি সাজানো। তো এই সাজানো ঘটনা, এই জন্যে আমাদের Sandeshkhali র সম্মানহানি হয়েছে, Sandeshkhali র মহিলাদের সম্মানহানি হয়েছে। এটা ইলেকশনের জন্য করা হয়েছে, যদিও Sandeshkhali র ঘটনা ইলেকশন নোটিফিকেশনের অনেক আগে থেকে হচ্ছে। তো তাই জন্য পুলিশের কাছে ব্যবস্থা নিতে বলা বলেছে। পিকিউলিয়ারলি পুলিশ সেই জিনিসটি ছ তারিখে যে সময় রিসিভ করেছে, রিসিভ করেই সঙ্গে সঙ্গে এফআইআর রেজিস্টার করে গঙ্গাধর কয়াল, Sandeshkhali যিনি বাসিন্দা, মানে বসিরহাটের যিনি বিজেপির প্রার্থী আর কি, এমপি প্রার্থী, তিনি আরও বহু বেশ কয়েকজনের নামে এফআইআর রেজিস্টার করছে। তদন্ত সিবিআই করছে। সিবিআইয়ের যে তদন্ত, তদন্তটা হচ্ছে এই যে অভিযোগগুলো আছে, জমি নিয়ে নেওয়া বা সেক্সুয়াল অ্যাসল্টস, রেপ, যে অভিযোগগুলো আছে, এই অভিযোগগুলোর ভিত্তিতে একটি তদন্ত হচ্ছে। তদন্তটি যখন শেষ হবে তখন প্রমাণিত হবে ইদার সত্যি কিনা অরেলস সত্যি নয় কিনা। সত্যি যদি হয় চার্জশিট হবে, আর যদি সত্যি না হয় তাহলে আপনার ক্লোজার রিপোর্ট জমা পড়বে। তো সেই জায়গাতে যখন এখন তদন্ত চলছে, হঠাৎ করে পুলিশ কিভাবে এইরকম একটি কমপ্লেন্টের ভিত্তিতে, যেখানে আরও বিশেষ করে কেন্দ্রের তরফ থেকে যখন এই Sandeshkhali রিলেটেড মামলা হয়েছিল, যেখানে বলা হয়েছে হচ্ছে যে এই সেন্ট্রাল এজেন্সিগুলো রাজ্য পুলিশের ওপরে কোনো রকমভাবে ভরসা রাখে না, যেটা স্পেসিফিক স্ট্যান্ড ছিল অর্ডারে যে জায়গাটি আছে, যেখানে রাজ্যের তরফ থেকে বলা হয়েছিল যে হ্যাঁ Sandeshkhali তে কোনো ঘটনা ঘটেনি, এটা বলা যাবে না, Sandeshkhali তে ঘটনা ঘটেছিল, সেটিও অর্ডারে রেকর্ডেড আছে। তারপরেও কিভাবে রাজ্য পুলিশ মানে Sandeshkhali পুলিশ স্টেশন এইরকম একখানি এফআইআর রেজিস্টার করে, এই এফআইআরটারও কোয়াশিংয়ের জন্যে গঙ্গাধর মাহাতো হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তারা তাছাড়াও প্রচণ্ড রকমের সিকিউরিটি থ্রেট একটা তারা পারসিভ করছে, যে তাদের থ্রেট ফিল করছে, তাদেরকে নাকি ফলো করা হচ্ছে, তাদের বাড়ির বাইরে নাকি কোনো কারণ ছাড়াই পুলিশ সারাক্ষণ বাড়ি ঘিরে রেখে দিয়েছে। তো তারা কেন্দ্রীয় নিরাপত্তার জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
Sandeshkhali নিয়ে যে ঘটনা ঘটছে যেখানে মহিলাদের দু হাজার হাজার এই রেট বলছে, এর বিনিময়ে মহিলারা অভিযোগ করেছেন, তারা জানতেনও না সাদা কাগজে কি লেখা আছে। কি বলবেন এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে?
আমি তো উল্টে যা খবর পাচ্ছি বিভিন্ন মিডিয়া থেকে যা দেখছি, আমি তো খবর পেলাম কালকে রাত্রিবেলাতেও নাকি Sandeshkhali তে যারা বিরোধী রাজনীতি করেন আর কি, বিশেষত যারা বিজেপির কর্মী আর কি, তাদের বাড়িতেও তো নাকি বোধহয় র্যাফ বা র্যাফের পোশাক পরা মানুষজন রাত্রিবেলা তাদের বাড়িতে ঢুকে তাদেরকে হ্যারাস করার চেষ্টা করেছে, তাদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করেছে, বিভিন্নভাবে নাকি চাপও দেওয়া হচ্ছে আর কি যাতে স্টেটমেন্ট রিট্র্যাকশন হয়। এই জিনিস আপনি বলুন না কখনো হতে পারে, যেখানে হাইকোর্টে যখন বিচার প্রক্রিয়া চলেছে সুমোটো পিটিশনে, যেখানে ডিভিশন বেঞ্চের কাছে বলা হয়েছে যে ছশোখানার উপরে এফিডেভিট আছে, মানুষ যেখানে এফিডেভিট করে বলেছে, যেখানে শিডিউল ট্রাইব কমিশন এসে পর্যন্ত তাদের রিপোর্টস প্লেস করেছে, তারপরে এই কথাগুলি ধোপে টেকে রেকর্ড সবসময় অনেক ওপরের একটা মার্গে থাকে আর কি, কোন মানুষ মিডিয়াতে কি বলছে তার থেকে আর কি। এটা একটা নোংরা রাজনৈতিক খেলা ছাড়া আমার তো মনে হয় না আর কোনো কিছু হচ্ছে।